নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে ছিল দিনটা শুক্রবার। আমি এই দিন video করার পর ভিডিওটা ছাড়তে পারিনি, একটু অসুবিধে ছিল। যাই হোক, ছেলের টিফিনে ঘুগনির মটর আর চিকেন দিয়ে করেছিলাম, আর রুটি আর পেয়ারা আর খেজুর। দেখুন মেঘলা আকাশ ছিল, মাঝে মাঝেই তো মেঘলা হচ্ছে। চাদরটাকেও চেঞ্জ করে নিয়েছি। জানেন, আমি যে একটা চাদর আপনাদের দেখিয়েছিলাম ওটা চেঞ্জ করে দিয়েছি। আর এই যে দেখুন, আমার আলমারিটা কিন্তু খুব একটা নোংরা হচ্ছে না, সাদা তো। কেনার সময় ভাবছিলাম যদি নোংরা হয়ে যায়। অনেক দিন পরে ছাদে এসছি, প্রায় বলতে পারেন সকালে ছাদে ওঠা হয় না, রাতে আমি প্রতিদিন ছাদে উঠি, অন্তত এক ঘন্টা আমি রাতে ছাদেই থাকি। কিন্তু এখন ছাদে ওঠা সকালবেলা, এটা আপনাদের ভালো কথা বলে রাখি, এটা কিন্তু ওই দুদিন আগেরই video যাচ্ছে। খুব সুন্দর, পুরো মেঘলা আকাশ, দারুণ। হালকা বৃষ্টি হয়েছে সকালবেলা, মনে হয় ভীষণ ভালো লাগছে। ছাদে কতদিন, দুদিন আসিনি, মনে হচ্ছে কতদিন আসিনি, কি যে ভালো লাগে না। অনেকদিন পরে আপনাদের ছাদ দেখালাম, তাই না? একটু দোকানে যাওয়ার আছে, ভাবলাম ছাদে ঘুরে টুরে তারপর দোকান যাব। খুব ভালো লাগছে, ছাদ থেকে যেতে ইচ্ছে করছে না জানেন, বৃষ্টি পড়ছে দেখুন, বুঝেছেন, বৃষ্টি পড়ছে, তাও ছাদ থেকে যেতে ইচ্ছে করছে না, যেতে তো হবেই। আর এই video যদি ছেলে দেখে বকা দেবে, আবার তুমি বৃষ্টিতে ছাদে উঠেছো বলবেই। আর ও আমার video দেখে, আমি জানি।
যাই হোক, যাই এবার নিচে একটু দোকানে যাব, তারপরে কাজে নামবো। চলুন যাওয়া যাক। হাতে এইটা নিয়ে এসেছিলাম, একটাও গান শুনিনি, কারণ আমি এখানে একটা রিলস করছিলাম। শর্টসেও দেবো ওটা। এরকম আকাশ ছেড়ে কারো যেতে ইচ্ছে করে বলুন তো? যেতে তো হবেই, কাজ সঙ্গে সঙ্গে চলবে। আপনাদের বলছিলাম ছাদে একটা রিলস করছিলাম, এটাই সেটা।
এটা ছিল শনিবারের video. দেখুন সমস্ত কিছু আমি কীরকম পরিষ্কার করেছি রান্নাঘরের। এই এগুলো যেহেতু সাদা, একটু মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। একদম এই ওপরে উঠে সমস্ত কিছু, চিমনি থেকে শুরু করে এই কাচের আলমারি সমস্ত কিছু পরিষ্কার করেছি। রান্নাঘরটা যেহেতু আমি এখানে সাদা সানমাইকা ইউজ করেছি, এই জানলাটাকেও পুরো মুছে নিয়েছি। আর এই দেখুন তাকা তাকগুলো সব মুছেছি, এই যে তাকের জিনিসগুলো ধুয়েও নিয়েছি। এই জন্য শনিবার দিন অল্প রান্না ছিল, শনিবার দিন রান্নাটা অতটা ছিল না। এইটা হচ্ছে আজকের video. আজকে কিন্তু আমি সম্পূর্ণ রান্না বন্ধ, তার কারণ আজকে আমার একটা জায়গায় যাওয়ার ছিল, ছেলের অফিস আছে আজকে রবিবার হলেও একটু কাজ পড়েছে। আমি কিন্তু রান্নাঘরটা আপনাদের দেখালাম এখানে যে এই দেখুন সম্পূর্ণ মুছে পুছে রেখে দিয়েছি। আজকে পুরো রান্না বন্ধ। কি খেয়েছি দেখাবো আপনাদের। আজকে আমার আর তরুণের জন্য কিনে এনেছিলাম কিছু খাবার। এই সাদা টাইলসগুলো পরিষ্কার করতে বেশ সময় লেগে গেছে। যাই হোক, এরকমভাবেই চলছি। আর কি খাবার এনেছি আপনাদের দেখাই। বিরিয়ানি, আমার জন্য মাটন বিরিয়ানি, আর তরুণের জন্য এনেছি চিকেন বিরিয়ানি। তরুণ মাটন খুব একটা পছন্দ করে না, আমি চিকেন বিরিয়ানিও খাই। তো ভাবলাম খাই তো এগুলো খুব কম এখন। যাই হোক, বাইরের এই খাবারগুলো আমরা খাই না বলতে গেলে। আর সন্ধেবেলা ছেলে তো বিরিয়ানি খাবে না বলেই দিয়েছিল, অফিস থেকে আসবে পাঁচটার সময়, তাই জন্য তার জন্য চাউমিন আর একটু চিলি চিকেন এনে রেখেছিলাম। কিন্তু সন্ধ্যাবেলা বেড়ে রাখলাম ওকে দেবো বলে, ও বলল অফিস থেকে খেয়ে এসছে, ওইটা রাত্রে খাবো, রেখে দাও মা। তাই রেখেই দিলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।